মাত্র দেড় গজ কাপড় দিয়া দেড় বছর মেয়েদের জন্য খুবই সুন্দর ডিজাইনের এই জামাটি কাটিং এবং সেলাই করে আপনাদেরকে কাজটা শিখিয়ে দিব। তো এখানে আমি দেড় গজ কাপড় নেওয়ার পর কাপড়টাকে আমি দুই পার্টে ভাঁজ করে নিয়েছি। দেখেন ভাঁজ করে নেওয়ার পর এখান থেকে কাপড়ের মাথা থেকে আমি পাঁচ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিলাম। তো এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের এই কাপড়টা কাটিং করে নিতে হবে। তারপর দেখেন আমাদের আরো একটা পার্ট এখান থেকে কাটিং করে নিতে হবে। টোটালি আমাদের তিনটা পার্ট কাটিং করে নিতে হবে। তিনটা পার্ট আমরা এখানে কাটিং করে নিয়েছি। তারপর আমাদের আরো একটা পার্ট কাটিং করতে হবে নয় ইঞ্চি পরিমাণ। দেখেন এখানে দাগটা সোজা করে দিব। এবার এই দাগ অনুযায়ী কিন্তু এই কাপড়টা কাটিং করে নিতে হবে। এবার এটার মাপে আমাদের আরো একটা কাটিং করতে হবে। দেখেন আমি আমি এখানে দুইটা পার্ট কাটিং করে নিয়েছি নয় ইঞ্চি পরিমাণ করে। এখানে একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা এগুলোকে লম্বা করে নিব। দেখেন একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু কাজটা শিখে নিতে পারবেন। তো দেখেন এখানে আমরা যে তিনটা পার্ট কাটিং করে নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণ করে, একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা এগুলাকে লম্বা করে নিব। দেখেন একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা এগুলাকে লম্বা করে নিতেছি। এখানে আমাদের লম্বা করে নেওয়া হয়ে গেছে। এবার দেখেন এই এই এক পাশ চিকন করে ভাঁজ দিয়ে আমাদের সেলাই করতে হবে। এই জামাটা আমি মাত্র দেড় বছর মেয়েদের জন্য তৈরি করতেছি। তো দেখেন এখানে আমি ছোট ছোট করে কুচি দিব, কুচিগুলো এমন ভাবে দিব প্রত্যেকটা কুচির মাপ যাতে অ্যাকুরেট থাকে, এটা এটা খেয়াল রেখে কিন্তু আমাদের কুচিগুলা দিয়ে দিতে হবে। দেখেন আমি কুচিগুলা দিয়ে দিতেছি, আপনারা কিন্তু এই নিয়মে কুচিগুলা দিয়ে দিবেন। তারপর দেখেন এখান থেকে আমরা এই পাটা এখানে বসাই নিয়ে সুন্দর করে একটা সেলাই করে দিব। মানে প্রথমে যে আমরা নয় ইঞ্চি পাটটা নিয়েছি ওই পাটটার উপরে আমরা এই পাঁচ ইঞ্চি কাপড়ের কুচির কাপড়টা এখানে রাখতে হবে, এখানে রেখে সেলাই করে দিতে হবে। এই জামাটা আপনি কত বছর মেয়েদের জন্য তৈরি করতেছেন আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। কমেন্ট করলে আপনাকে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয় এবং কোন জায়গার মাপটা কিভাবে নিতে হয় এবং কোন পাট কত ইঞ্চি নেবেন, আপনাদেরকে এ টু জেড বুঝিয়ে দিব। তো দেখেন আমরা যে নয় ইঞ্চি কাপড়টা নিয়েছি এটার উপর দিয়ে দেখেন আমরা ছোট ছোট করে কুচিগুলা দিয়ে দিতেছি, আপনারা কিন্তু এই নিয়মে কুচি দিয়ে দিবেন। তো দেখেন আমাদের কুচি দেওয়া হয়ে গেছে। এখান থেকে এটা আমরা সরিয়ে রাখবো, কুচি দেওয়া হয়ে গেছে। দেখেন সুন্দর করে আমরা কিন্তু এই পাটটা কুচি দিয়ে নিয়েছি। আমাদের আর একটা পাট নিতে হবে। দেখেন এখান থেকে আমাদের এই যে সাড়ে আট ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে জামার উপরের পাট। তো দেখেন এখান থেকে আমরা দাগ দিলাম, এখানে চার ইঞ্চি একটা দাগ দিব, এখান থেকে নিচের দিকে চার ইঞ্চি একটা দাগ দিব, দাগটা এইভাবে টেনে দিব, উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিতে হবে। এখানে সাত ইঞ্চি একটা দাগ দিতে হবে, নিচের দিকে সাড়ে ছয় ইঞ্চি একটা দাগ দিতে হবে। এবার উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে দিয়ে দিব। আর মুলিটাকে এইভাবে দাগ দিয়ে দিব, গলার পাশে দুই ইঞ্চি, গলার লম্বা সাড়ে তিন ইঞ্চি এভাবে দাগ দিয়ে দিব। তো আমরা এখানে গোল গলা করব, আপনি চাইলে যে কোনো design করে গলা করতে পারেন। দেখেন এখানে কিন্তু আমরা এই যে ঘুরিয়ে ঘুরিয়ে কাটিং করে নিতেছি, মানে দাগ অনুযায়ী কিন্তু এটা কাটিং করে দিতেছি। আপনারা কিন্তু অবশ্যই এটা দাগ অনুযায়ী কাটিং করে দিবেন। দেখেন আমরা কিন্তু দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। এবার একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা শোল্ডার একটা লাগিয়ে নিব।
এখান থেকে আমরা অবশ্যই ফাইভ ইন করে নিব। তো দেখেন ফাইভ ইন করে নেওয়ার জন্য এখান থেকে আমাদের ওরূপ কাপড় নিতে হবে, মানে আড়াআড়ি কাপড় নিতে হবে। তো আড়াআড়ি কাপড় নেওয়ার পর দেখেন আমরা একটার সাথে একটা জোড়া দিয়ে দিব। এই যে অ্যাঙ্গেল এভাবে কাটিং করে কিন্তু একটার সাথে একটা আমরা জোড়া দিয়ে দিব। তো দেখেন আমরা জোড়া দিয়ে দিয়েছি। এবার দেখেন আমরা উল্টো দিক থেকে কিন্তু আমরা এই ফাইভ ইনটা বসাই নিব। তো এখানে আমরা উল্টো দিক থেকে ফাইভ ইনের কাপড়টা ধরে সেলাই করে দিব একদম শেষ পর্যন্ত। তারপর দেখেন এখান থেকে কিন্তু আমরা ঘুরিয়ে ঘুরিয়ে এই ফাইভ ইনটা এখান থেকে লাগিয়ে দিব। এত সহজ করে শিখাবো যেটা কেউ আপনাদেরকে শিখাবে না। তাই এই ভিডিওটা যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু আমি এই যে এটার শোল্ডার এখান থেকে সেলাই করে দিলাম, শোল্ডার এখান থেকে সেলাই করে দিয়েছি। এবার দেখেন এই হাতাটার design সম্পূর্ণ আলাদা, একদম নতুন ডিজাইনের হাতা। দেখেন আমি এটার আরমুলিটাকে ডাবল ভাঁজে ভাঁজ করে চিকন করে ভাঁজ দিয়ে এখানে একটা সেলাই করতেছি। আপনারাও কিন্তু এইভাবে সেলাইটা করে দিবেন, ঠিক আছে? এইভাবে সেলাইটা করে দেওয়া হয়ে গেছে। এবার দেখেন এখান থেকে আমরা হাতা কাটিং করে নিব। এখান থেকে দেখেন আমরা দুই হাত বহরে পুরো কাপড়টা নিলাম। আমি আপনাদেরকে এই যে দুই পাশ চিকন করে ভেঙে সেলাই করবেন। এখন বলতে পারেন যে ভাই কাপড়টা কত ইঞ্চি নিলেন? দেখেন চার ইঞ্চি পাশের দিকে লম্বা দুই হাত বহরের যতটুকু কাপড় হয় পুরো কাপড়টা নিতে হবে। এইভাবে কিন্তু দুইটা কাপড় নিতে হবে, নিয়ে এরকম দোনো সাইড সেলাই করে দিবেন। তারপর দেখেন এক পাশে আমাদের ছোট ছোট করে কুচিগুলা দিয়ে দিতে হবে। দেখেন দোনোটা আমরা ছোট ছোট করে কুচি দিয়ে দিতেছি, আপনারা কিন্তু দোনো পাশে এইভাবে কুচি দিয়ে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। দেখেন এখানে কিন্তু আমরা এই যে এইভাবে এই যে হাতাটা কিভাবে জয়েন করতেছি দেখেন, আমরা হাতার কাপড়টা এইভাবে সেলাই করে এখানে বসাই দিয়ে সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে দিব। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এই জামাটা আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতেছেন। দেখেন আমি দোনো পাশে কিন্তু হাতা দুইটা একই সিস্টেমে লাগিয়ে নিতেছি। টোটালে আমাদের দেড় গজ পরিমাণ কাপড় লাগবে এই দেড় বছর মেয়েদের জন্য সুন্দর design এই জামাটি তৈরি করতে। অবশ্যই এই জামাটা তৈরি করার পর আপনাদেরকে মেপে দেখাবো যে কত ইঞ্চি এই জামাটা তৈরি করলাম। দেখেন এখানে কিন্তু আমরা এই ফাটগুলাকে লাগাই নিয়েছি। এরপর দেখেন এখানে সাইড সাইডগুলোতে আমরা সেলাই করে দিব। এখানে কিন্তু আমাদের অবশ্যই এক পাশের সাইড সেলাই করতে হবে। তারপর এখানে দেখেন কুচির কাপড়টা এখানে বসাই দিতে হবে, বসাই দিয়ে আমরা সেলাইটা করে দিব। আপনি যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো এই জামাটা আপনারা বাসায় বসে বাচ্চাদের জন্য তৈরি করতে পারবেন এবং যে কোনো বয়সী মেয়েদের জন্য কিন্তু এই জামাটা আপনারা চাইলে তৈরি করতে পারেন। দেখেন আমরা কুচির কাপড়টা এখানে লাগাই নিয়েছি। এরপরে দেখেন এখানে আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে। অবশ্যই চাপ সেলাইটা দিতে হবে হাফ বডির উপরে। দেখেন আমরা হাফ বডির উপরে একটা চাপ সেলাই দিলাম।
তারপর এখানে দেখেন আমরা এই যে এটার সাইড এখান থেকে সেলাই করে দিতেছি। তো আপনারা কিন্তু এটার সাইড এখান থেকে সেলাই করে দিবেন। দেখেন আমি জামার দোনো সাইড সেলাই করে দিয়েছি, আমাদের জামাটা কিন্তু একদম কমপ্লিট। তো এখানে দেখেন জামার সামনে যে ডিজাইনগুলো, মানে দুইটা ফিতা তৈরি করা হয়, ওই ফিতা দুইটা তৈরি করে দিব। এখানে আমরা দুইটা কাপড় নিয়েছি, সাড়ে তিন ইঞ্চি পরিমাণ চওড়া, মানে পাশের দিকে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ এবং বহর দুই হাত বহরের পুরো কাপড়টা নেওয়ার পর দেখেন এটার এটার আমরা দোনো সাইড সেলাই করে দিব। শুধু এক সাইড আমরা খোলা রাখবো, কারণ আমাদের বাহু দিকটা উল্টায় নিতে হবে। দেখেন আমি একটা একটা গুনা দিয়ে বাহুটা ভিতরে নিয়ে আসলাম আর উল্টো সাইডটা কিন্তু ভিতরে নিয়ে গেলাম, ঠিক আছে। এইভাবে কিন্তু আমাদের কাপড় দিয়ে ফিতাগুলো তৈরি করে নিতে হবে। তো এখানে আমাদের টোটালে সাইডটা ফিতা নিতে হবে। দেখেন সাইডটা কাপড়ের ফিতা নেওয়ার পর একটা কোনাকুনি করে ভাঁজ করে এখানে বসাই দিয়ে আমরা একটা সেলাই করে দিব। দেখেন এখান থেকে সেলাই করে দিয়েছি, আপনারা কিন্তু এই নিয়মে সেলাই করবেন। এখান থেকে তিন দুইটা কাপড় নিতে হবে, সাড়ে তিন ইঞ্চি পরিমাণ লম্বা নেওয়ার পর এটা এটার উপরে এভাবে বসিয়ে দিয়ে একটা সেলাই করে দিবেন। দেখেন আমি কিন্তু এখান থেকে একটা সেলাই করে দিলাম। সালোয়ারের ফিতার মতো ছোট্ট করে একটা ফিতা তৈরি করে নেবেন। নেওয়ার পর এখান থেকে ফিতাটা দিয়ে এটা টাইট করে ভালো করে এখানে ব্যাগ স্টিক দিয়ে সেলাই করে আটকিয়ে দিবেন। তো দেখেন এইভাবে কিন্তু আমরা কাপড়ের ফুলগুলো তৈরি করে নিব। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কাপড়ের ফুলগুলো এখান থেকে তৈরি করে নেবেন। দেখেন আমরা দুইটা ফুল তৈরি করে নিয়েছি কাপড় দিয়ে। তারপর দেখেন জামার সামনে দুই সাইডে দুইটা লাগাই দিবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু ভালো করে ব্যাগ স্টিক দিয়ে লাগাই নিতে হবে। দেখেন আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেটা কেউ দেখাবে না, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। আর যারা ভিডিওটা টেনে টেনে দেখেছেন তাদেরকে অবশ্যই বলবো ভিডিওটা আপনারা পুনরায় আরেকবার দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কাজটা শিখে নিতে পারবেন। দেখেন আমি কিন্তু জামার সামনে দুইটা কাপড়ের ফুল তৈরি করে নিয়েছি। এর ভিডিওটা ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।